এক ফকির, এক দরবেশ, যার দোয়া কবুল হয়েছিল। একদিন সে রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে বলল, আমি রাজকুমারীকে বিয়ে করতে চাই। রাজা রেগে উঠল, চাবুকের আদেশ দিল। অভিমান এ কেঁপে উঠল রাজপ্রাসাদ। কিন্তু সে জানত না, এই বৃদ্ধের পিছনে আছে এক রহস্য, এক তাকদির, যা আল্লাহর হুকুমে লেখা হয়েছে। এই কাহিনী প্রেমের নয়, এটা ইমানের, আল্লাহর উপর সম্পূর্ণ ভাষার। এই ভিডিও শুধুমাত্র একটি গল্প নয়, এটি একটি শিক্ষা, যারা আল্লাহর উপর ভরসা রাখে, তাদের কদুর করে স্বয়ং আসমান। দর্শকবৃন্দ, অনেক সময় আগের কথা, এক অত্যন্ত সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে একজন রাজা থাকতেন, তার একটি সুন্দর কন্যাও ছিল। বাবা তার কন্যাকে অত্যন্ত ভালোবাসতেন। যখন তার মেয়ে বিয়ে করার উপযুক্ত হয়ে উঠল, তখন অন রাজাদের কাছ থেকে তার জন্য প্রস্তাব আসতে শুরু করল। রাজা নিজে ও কিছু ছেলের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন তার কন্যার বিয়ের জন্য। কিন্তু এখনও পর্যন্ত তিনি এমন কাউকে খুঁজে পাননি যে তার মেয়ের জন্য যোগ্য। একদিন সেই গ্রামে একজন ভিক্ষুক ফকির এলেন, যার বয়স ছিল প্রায় ৮০ বছর। তিনি রাজাকে বললেন, আমি আপনার মেয়ের সঙ্গে বিয়ে করতে চাই। কথাটা শুনে রাজা অত্যন্ত রেগে গেলেন। তিনি বললেন, তোমার এমন কি অবস্থা যে তুমি আমার মেয়ের কথা চিন্তা করতে পারো? কিভাবে সাহস হল আমার মেয়েকে বিয়ে করার কথা চিন্তা করার? সেই ফকির বললেন, আপনারা দয়া করে আমার কথাটা বুঝার চেষ্টা করুন, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, কিন্তু এর পেছনে একটি বড় কারণ আছে। কিন্তু রাজা বললেন, আমি আর কোনো কিছু শুনতে চাই না। তিনি তৎক্ষণাৎ আদেশ দিলেন, ওকে নিয়ে যাও এবং কারাগারে ঢুকিয়ে দাও। সেই ফকিরকে কারাগারে চাবুক মাতা হচ্ছিল। যখন এই খবর রাজকুমারীর কানে পৌঁছাল, সে তার বাবাকে গিয়ে বলল, বাবা, এটা আপনি কি করেছেন? একজন বৃদ্ধ মানুষের সঙ্গে এমন আচরণ করা মোটে ঠিক নাই। রাজা বলল, তুমি এই বিষয়ে হাসকে পড়ো না। কিন্তু সেই রাজকুমারী ফকিরদের খুব সম্মান করত। সে ছিল খুব নিক্কার এবং সাত। সে বলল, যাই হোক না কেন, আমি এটি একদম পছন্দ করি না যে একটি দেশের রাজা একজন বৃদ্ধর উপর এইভাবে অত্যাচার করো। রাজা বললেন, ঠিক আছে, আমি তোমার কথা মানছি, এখন তুমি এখান থেকে চলে যাও। সে চলে গেল, কিন্তু রাজকুমারী জানত না যে সেই ফকির তার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল। রাজা সবার ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল যেন তার মেয়েকে এই বিষয়ে কিছুটি না বলা হয়, কারণ সে ছিল খুবই একগুঁয়ে এবং যেটা সিদ্ধান্ত নিত সেটা সে দৃঢ়ভাবে বাস্তবায়ন করত। যখন রাজকুমারী এই বিষয় জানতে পারল যে ফকির তার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল, তখন সে আবার তার বাবার কাছে গিয়ে বলল, এই ফকির কি আমার সঙ্গে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল? এখন যখন রাজা জানতে পারল যে তার মেয়ে সব সতত জেনে গেছে, তখন রাজা রাগী গর্জন করে বলল, আমার একমাত্র মেয়ে, আমার আদরের রাজকুমারীর সঙ্গে এই বৃদ্ধ লোকটি কিভাবে বিয়ে করার কথা ভাবতে পারল? কিন্তু মেয়েটি ছিল খুবই বুদ্ধিমতী, সে তখন তার বাবার সামনে এমন চুপচা ছিল, কিন্তু মনে মনে ভাবছিল, যদি এই ফকির আমার সঙ্গে বিয়ে করতে চাই, তাহলে এর পেছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। সে এই ফকিরের সঙ্গে দেখা করার জন্য কারাগারে গেল। সে ফকিরকে জিজ্ঞাসা করল, আপনি আমার সঙ্গে বিয়ে করতে চান কেন?
ফকির বলল, যখন তুমি আমার সঙ্গে বিয়ে করবে, তখন নিজেই বুঝতে পারবে আমি কেন তোমার সঙ্গে বিয়ে করতে চেয়েছিলাম। রাজকুমারী বলল, ঠিক আছে, আমি আপনার সঙ্গে বিয়ে করতে রাজি আছি। এই খবরটা আগুনের মতো পুর রাজ্য ছড়িয়ে পারল। মানুষ বিভিন্ন কথা বলতে লাগল। রাজকুমারী নিজেই সেই বৃদ্ধ ফকিরের সঙ্গে বিয়ে করতে চাচ্ছে এবং এতে সে নিজেই সমর্থি জানাচ্ছে। রাজা তার মেয়েকে হাজার বার বোঝানোর চেষ্টা করল। তখন তার মেয়ে বলল, আপনি আমাকে অনেক আদরে বড় করেছেন, আমার প্রতিটা ইচ্ছা আপনি পূরণ করেছেন। এখন যখন বিয়ের প্রশ্ন এসেছে, আমি তাকে বিয়ে করব যাকে আমার মন চাই। কিন্তু রাজা কোনোভাবে রাজি হচ্ছিলেন না। রাজা তার মেয়ের জেদের কারণে খুবই বিরক্ত ছিলেন। আমি কিভাবে আমার মেয়েকে একটি ফকিরের সঙ্গে বিয়ে দেই? কিন্তু রাজকুমারী বলল, আমি বিয়ে করব, তবে এ কেবল তার সঙ্গেই। আমি তার চোখে এমন সতত দেখেছি যা আমি আজ পর্যন্ত কারো চোখে দেখিনি। মেয়ের কথা শুনে এ শেষ পর্যন্ত রাজাকে মেনে নিয়ে নিতে হল। তিনি স্বয়ং সমস্ত রাজে ঘোষণা দিলেন, আমার মেয়ে বিয়ে হচ্ছে, তবেই বিয়ে খুব সাধারণভাবেই হবে, শুধু নিকা সম্পন্ন হবে, এবং আজকের পর থেকে আমার মেয়ে আর এই রাজপ্রাসাদে থাকে না, সে ফকিরের কুড়ে ঘরে গিয়ে তার সঙ্গে থাকবে। রাজা প্রচণ্ড রেগেছিল, কারণ সে চায়নি যে তার মেয়ের বিয়ে ওই ফকিরের সঙ্গে হোক। তাই রাজা ভেবেছিল, যখন রাজকুমারী এই সব ভোগ বিলাস ছেড়ে ওই ফকিরের কুড়ে ঘরে থাকতে বাধ্য হবে, তখন এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে। রাজার এই আদেশ ছিল জনগণের কাছে বেশ অদ্ভুত। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় ছিল যে এই রাজকুমারী এ কথা মেনে নিয়েছে। সে বলেছিল, ঠিক আছে, আমি ফকিরের সঙ্গে কুড়ে ঘরে থাকতে রাজি আছি। যখন আমি তার সঙ্গে বিয়ে করেছি, তখন যেখানে আমার স্বামী থাকবেন আমি ও সেখানে থাকব। রাজকুমারের আদেশে রাজকুমারী ফকিরের সঙ্গে চলে গেল। ফকিরের ঘর ছিল মাত্র একটা গাছের নিচে ছোট একটি কুড়ে ঘরে। ফকির সেখানে বলে তার স্ত্রীকে বলল, এটাই আমার ছোট আশ্রয়, এখন থেকে তোমাকে এখানেই থাকতে হবে। তুমি কোনো কারণ না জেনে আমার সঙ্গে বিয়ে করেছ। তুমি সত্যি মহান মনের অধিকারী। আমি তোমার এই কাজের জন্য তোমাকে অনেক বেশি ধন্যবাদ জানাই। কিন্তু আমার কাছে এমন কিছুই নেই। আমি সারাদিন না খেয়েই থাকি, রাতে ইবাদত করি। যদি কখনো কোনো কিছু পাই তাহলে এই খাই। তুমি কি এই অবস্থায় আমার সঙ্গে থাকতে পারো? রাজকুমারী বলল, যদি আমি আপনার সঙ্গে বিয়ে করে থাকি, তাহলে এর মানে এ দাঁড়ায় না যে আপনি যেভাবে আমাকে রাখেন আমি সেভাবে থাকব। ফকির বলল, আমি তোমার সঙ্গে বিয়ে করেছি দুটি বড় গুপ্ত কারণের জন্য। কিন্তু তুমি কেন আমার সঙ্গে বিয়ে করালে? সে বলল, আমি আল্লাহর দরবারে দোয়া করেছিলাম, যদি আমার জীবনে কোনো সদ্ব্যক্তি আসে, তাহলে আমি তাকে এই আমার স্বামী হিসাবে গ্রহণ করো, হোক না সে কোনো রাজের পুত্র বা কোনো দরবেশ। সেদিন আপনি আমার বাড়িতে এসেছিলেন, আর সেদিনই আমি নিজের চোখে আমার দোয়া কবুল হওয়া দেখে পাচ্ছিলাম।
তাই আমি আপনার সঙ্গে বিয়ে করতে রাজি হয়ে গিয়েছি। এই কারণে আমার আপাজান আজ আমার উপরে এত রাগ করেছেন। তবু আমি আল্লাহ তালাকে হাজির নাজি জেনে এই সম্পর্ক কবুল করেছি। তাই এরপর যাই হোক না কেন আমি আপনার সঙ্গে থাকতেই পছন্দ করো। সে এতটাই ধৈর্যশীলা ছিল যে ফকির এমন এক জোর স্ত্রী পেয়ে অত্যন্ত খুশি হয়ে গিয়েছিল। তারা দুজন সারাদিন না খেয়ে থাকত এবং সারারাত আল্লাহর ইবাদত করত। ফকিরটা কখনো কোনো উদ্দেশ্য ছাড়া কিছুই করত না। রাজকুমারী এটা খুব ভালো করে বুঝে গিয়েছিল। একদিন সেই ফকির কোনো কাজে জঙ্গলের বাইরে গিয়েছিল। তখন এক অচেনা লোক রাজকুমারীর সঙ্গে দেখা করতে এলো। সে আসলে তার বাবার পক্ষ থেকে পাঠানো এক জুর চাকর ছিল। সে বলল, আপনার আপাজান আপনাকে অনেক মনে করেছেন আর জিজ্ঞাসা করেছেন আমাদের রাজকুমারী কি খুশি আছে কিনা, আর সেফ ফকিরের সঙ্গে কেমন আছে। আমাদের কন্যাকে বলো, যদি সে আবার প্রাসাদে ফিরতে চায় তাহলে আমরা তাকে ফেরিয়ে আনব এবং এই সম্পর্ক শেষ করে দেব। রাজকুমারী বলল, দেখছি আমার বাবা আমাকে এখনও চিনতে পারিনি। আমি তার সঙ্গে খুবই খুশি আছি এবং আল্লাহ তালার সন্তুষ্টিতেই আমি সন্তুষ্ট আছি। চাকরটি বলল, আপনার বাবা আপনার জন্য একটি বিশাল মক্তা পাঠিয়েছেন। চাকরটি জোর করে সেই মক্তাটি রেখে চলে গেল। যখন ফকির তার কাজ শেষে ফিরে এলো, সে মক্তাটি সামনে দেখে জিজ্ঞাসা করল, এটি কে তোমাকে দিয়েছে? রাজকুমারী পুরো ঘটনাটি তাকে বলল। তখন ফকির বলল, যদি তুমি আমার সঙ্গে সুখী না হও, যদি তুমি তোমার বাবার কাছে ফিরে যেতে চাও, তাহলে তুমি যেতে পারো। আমি তোমার উপর কোনো অভিযোগ করো না, আমি তোমার প্রতি সন্তুষ্ট। বরং আমি চাই তুমি সুখী থাকো। এই কথার উত্তরে রাজকুমারী বলল, আমি খুব খুশি আছি। আমার কোনো কিছুর অভাব নেই, আপনার চেহারাতে আমি সব কিছু পেয়েছি। আপনি কি চান তা আমি জানি না, কিন্তু আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এখানে আপনার সঙ্গে আছি। আর মুক্তার কথা বললে এই মুক্তা আমি রাখতে চাই না। চাকুরটি জোর করে আমার কাছে রেখে চলে গিয়েছিল, তাই এটা এখানে আছে। তখন ফকির বলল, তুমি যদি এইটের সঙ্গে কোনো সম্পর্ক না রাখো, তাহলে এটা তুমি তোমার বাবার পক্ষ থেকে পেয়েছ। সে বলল, আমি প্রতিটি সেই জিনিসকে ভালোবাসি যা আল্লাহর পক্ষ থেকে এসেছে, আর যা কিছু আমি পেয়েছি আমি কিছুই চাই না। এই কথা বলা মাত্রই মুক্তাটি সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। এটা দেখে ফকির মুচকি হাসলেন। তিনি তার স্ত্রীকে এসব কিছুই জানাননি। তিনি বললেন, তুমি একজন সত্য ও ধার্মিক নারী। যেখান থেকে এই মুক্তাটি এসেছিল সেখানে এটি ফিরে গেছে। একজন সাধারণ নারী তার স্বামীর সঙ্গে ভালোবাসায় বসবাস করছিল। যদিও তাদের মধ্যে বয়সের পার্থক্য অনেক ছিল, তবুও সে সন্তুষ্ট ছিল। সে তো সবসময় রাজকীয় জীবন দেখেছে। আজ সে মাত্র দুটি খেজুর খাই জীবন চালাচ্ছিল। এটাই ছিল একটা বিশাল ব্যাপার।
কখনো কখনো তো খেজুরও জুটিনি খাওয়ার জন্য। এক রাতে ফকির ইবাদতে ব্যস্ত ছিলেন। তখন তিনি কারো আসার শব্দ শুনলেন। ফকির দেখলেন একজন লোক মাথায় একটা বিশাল থালা নিয়ে আসছে। সে বলল, বাচা সালামত তার কন্যার জন্য এই রাতের খাবার পাঠিয়েছে। আর বললেন, আমার কন্যাকে বলো শুধু পানি খেলেই তো সে মারা যাবে। তার স্বামী তাকে খাবানের যোগ্য নাই। তার বাবা এখনও বেঁচে আছে। সে চাইলে সব কিছু দিতে পারে। এই কথা শুনে রাজকুমারী বলল, আমার কোনো প্রয়োজন নাই। আমি কেবল আমার আল্লাহর কাছে চাই। এই খাবার নিয়ে তুমি ফিরিয়াও। কিন্তু চাকুরটি বাধ্য হয়ে সেই থালা হাতে নিয়ে দাঁড়িয়ে জড়িল। তখন রাজকুমারী রেগে গেল। সে বলল, আমি এই খাবার খাব না। আমি আল্লাহর দানিয়ামতের অস্বীকারী নই। রাজকুমারের মুখেই কথা শুনে ফকিরের চোখে পানি চলে এল। তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার স্ত্রীর জন্য আকাশ থেকে এমন একটি ফল নামিয়ে দাও, যেটা কখনো কেউ দেখেনি। ফকিরের এই দোয়া কবুল হয়ে গেল। আকাশ থেকে রূপার ছালা নেমে আসতে দেখা গেল, যার মধ্যে খাবার পরিবেশিত ছিল। রাজকুমারীর বাবার পাঠানো সেই চাকুর এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। সে নিজে যে খাবার ছালাতে এনেছিল তা নিয়ে সে প্রাসাদের দিকে ফিরে গেল। এদিকে ফকির বললেন, তুমি তো সব সময় বলো, যদি আল্লাহ তোমাকে খাবার পাঠান তবেই তুমি খাবে। দেখো, এই খাবার তোমার জন্যে আকাশ থেকে নেমে এসেছে। এটি আল্লাহর পক্ষ থেকে। এবার রাজকুমারী তার স্বামীর সঙ্গে মিলে এই খাবার খেল। বিয়ের পর আজই ছিল প্রথম দিন যেদিন সে পেট ভরে খেতে পারল। সে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল। চাকুরটি যখন রাজপ্রসারে ফিরে গেল, তখন সে রাজারের কাছে বলল, এখন আপনি আপনার কন্যার কোনো চিন্তা করবেন না, তার জন্যে তো আকাশ থেকে রূপার থালা নামছে। সে খুব ভালো জীবন যাপন করছে। সে কোনো সাধারণ ফকির নয়, বরং মনে হচ্ছে কোনো রাজ্যের রাজপুত্র। রাজা বলল, এটা কি করে সম্ভব? যদি সে তাই হতো তবে সে কুড়ে ঘরে কেন থাকত? আর আমার মেয়ে কি ভাবে আমার বিরুদ্ধে যেতে পারল? আমি কিছুই তো বুঝতে পারছি না। সে বলল, আমি অত একটু গিয়ে দেখি আমার মেয়ের জন্য খাবারটা শেষ পর্যন্ত কোথা থেকে আসে। একদিন সে গোপনে ১৪ পাশে ফকিরের কুড়ে ঘরে বলে গেল। সেদিন ফকির আবার আল্লাহর দরবারে দোয়া করছিলেন। বাছা নিজ চোখে দেখল যে আকাশ থেকে এক থালা নামছে, আর তাতে এমন সব খাবার রয়েছে যে আগে কখনো কেউ খায়নি। এমনকি তার রাজপ্রাসাদে ও এমন কোনো খাবার কখনো তৈরি হয়নি। এই দৃশ্য দেখে তার রক্ত ফুটে উঠল। সে রাজপ্রাসাদে ফিরে এল আর উত্তেজনায় এদিক ওদিক ঘাটে লাগল। সে বলল, আমার মনে হচ্ছে এই ফকির নিশ্চয় কোনো বড় জাদুকর, তাই সে এইভাবে উপর থেকে খাবার আনতে পারছে। সে তার বিশ্বস্ত লোককে বলল, এই জাদুকরকে ধ্বংস করতে হবে।
এই জাদুকর তো আমার মেয়েকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছে। লোকটি বলল, হ্যাঁ, আমি এমন জাদুকরকে চিনি যে তার সঙ্গে লড়তে পারবে। সে একজন অত্যন্ত শক্তিশালী জাদুকর। তার জাদু সামনে অন্য কোনো জাদুকরের কোনো খাবার নেই। বাচ্চা বলল, ঠিক আছে, তাকে তাড়াতাড়ি আমার সামনে নিয়ে এসো। যখন সে জাদুকর এলো, তাকে পুরো ব্যাপারটি জানানো হল এবং বলা হল, একজন আল্লাহর বান্দা ফকির আমার মেয়েকে নিয়ে আছে এবং জাদু এর মতো প্রতিদিন তাকে খাবার দিচ্ছে। রাজকুমারী যদি এমন খাবার খেলছে থাকে, তাহলে তো সে সব সময় তার প্রশংসাই করবে। আমার কোনো মূল্যে আমার মেয়েকে ফেরত পেতে হবে।
জাদুকর তখন
তার মন্ত্র পড়া শুরু করল। একদিন পার তার জানা হয় গেল সে কোনো জাদুকর নয়, বরং কোনো এক আল্লাহর নেক বান্দা। তার সঙ্গে মোকাবেলা করা এত সহজে নয়। জাদুকর সরাসরি বাচ্চার কাছে গিয়ে বলল, আমি তার সঙ্গে মোকাবেলা করতে পারব না, কারণ যদি আমি তার সামনে দাঁড়ি তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। বাচ্চা বলল, কি এমন ক্ষতি হবে? সে বলল, আমি তার সঙ্গে কোনো জাদু করতে চাই না। বাচ্চা এবার ভীষণ রেগে গেল, কারণ এতদিন সে সব সহ্য করে এসেছিল। এখনও পর্যন্ত সে তার মেয়ের প্রতিটি চিত পূরণ করে আসছিল। এখন যখন সে দেখল যে এই জাদুকর নিজে কিছু করতে পারবে না, তখন সে বলল, তুমি যদি কিছু করতে না পারো, তাহলে আমাকে শিখাও, আমি নিজেই আমার মেয়েকে ফিরিয়ে আনব। জাদুকর বলল, আপনি জানেন না, আপনার সিংহাসন উল্টে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। জাদুকর বলল, আমি যে কোন মূল্যে আমার মেয়েকে ফেরত পেতে চাই। অবশেষে জাদুকর বাচ্চাকে সেই জাদু শিখাতে শুরু করল। এদিকে তার মেয়ে আল্লাহর নাম নিচ্ছিল, স্বামীর মান রেখেছিল, নামাজ আদায় করছিল। যে শান্তি সে কুড়ে ঘরের মাটির ছাটায় পেত, তার আজ প্রাসাদীন নরম গদি থেকেও কখনো আসেনি। কিন্তু তার বাবা তখন ইসলামের পথকে সরে গিয়ে জাদুবিদ্যায় লিপ্ত ছিল, কারণ সে যে কোনো রুমূল্যে আল্লাহর বান্দা ফকিরকে হালাতে চাচ্ছিল এবং তার মেয়েকে ফিরে পেতে চাচ্ছিল।
এখন বাচ্চা পুরো জাদু শিখে
ফেলল। সে জাদুকরের পোশাক পরে। তারপর একটা জায়গায় বসে এক চক্রকে মন্ত্র জপ করতে শুরু করল। সে এমন এক শক্তি কামনা করছিল যা সহজে সে ফকিরকে ধ্বংস করতে পারবে। কিন্তু সেই ফকির ছিল একজন আল্লাহর প্রিয় বান্দা, যিনি পবিত্রভাবে দোয়া করতেন। তার সামনে কোনো জাদুটো নাই কাজ করত না। আল্লাহর বান্দা ফকির বুঝে গিয়েছিলেন যে কেউ তাকে বিরক্ত করার চেষ্টা করছে এবং তার স্ত্রীকে তার থেকে আলাদা করার চেষ্টা করছে। তিনি এক কুরআন শরীফ করলেন এবং পথ খুঁজতে শুরু করলেন। বাচ্চা বরাবর মন্ত্র পরে ফু দিতে লাগল, কিন্তু সেই প্রতিটি ফু তার দিকেই ফিরে আসছিল। অবশেষে বাচ্চা এক বিশেষ মন্ত্র পড়তে শুরু করল। মন্ত্র পড়া মাত্র সেখানে এক বিশাল মোটা বুনো সিংহ উপস্থিত হল। বাচ্চা বলল, যাও জঙ্গলে যে ফকির বসে আছে তাকে ছিঁড়ে ফেলো আর আমার মেয়েকে নিয়ে আসো। বাচ্চা ওর আদেশে সেই সিংহকে ছিঁড়ে ফেলো আর আমার মেয়েকে নিয়ে আসো। বাচ্চাদের আদেশে সেই সিংহ জঙ্গলের দিকে ছুটে গেল। এদিকে আল্লাহর ফকির সুন্দর কণ্ঠে কুরআন তেলাওয়াত করছিলেন। যখন সেই সিংহ ফকিরের কাছে পৌঁছাল, তেলাওয়াতের সাধ্য শুনে সে বসে পড়ল কেবল সেই তেলাওয়াত শোনার জন্য।
যতক্ষণ ফকির আল্লাহর নাম নিচ্ছিলেন, বাচ্চাদের অবস্থা ততই খারাপ হয়ে যাচ্ছিল। জাদুকর্তাকে আগেই সতর্ক করেছে, যদি মন্ত্র মাঝপথে আটকে যায় কিংবা গণ্ডগোল হয়, তাহলে এমন কিছু হবে যেটা আপনি কখনো কল্পনা ও করতে পারেন না। আপনাকে কোনো জানোয়ারের রূপান্তর করে ফেলা হবে। ফকির সিংহের দিকে তাকালেন আর আল্লাহর নাম নিতে শুরু করলেন। সে সিংহ যে ফকিরকে আক্রমণ করতে এসেছিল, সে হঠাৎ করে যাদৃশ্য হয়ে গেল। আল্লাহর বান্দা ফকির রাজকুমারীর দিকে তাকিয়ে বললেন, আমাকে মাফ করে দাও, আমি তোমার সঙ্গে ভালো কিছু করিনি। রাজকুমারী বলল, আপনি কি এমন করেছিলেন? ফকির বললেন, আমি তোমার বাবার চেহারাকে জানোয়ারের রূপান্তরিত করে দিয়েছি। আমি এমনটা চাইনি, কিন্তু সে আমার উপর যে জাদু করেছিল তা তার দিকেই ফিরে গিয়েছিল।
রাজকুমারী যখন এটা শুনল, সে খুব কষ্ট পেল।
সে বলল, চলো, আমাদের এখনই প্রাসাদে ফিরে যাওয়া উচিত। শেষ পর্যন্ত কি ঘটেছে তা দেখা দরকার। সে তার স্বামীর সঙ্গে রাজপ্রাসাদে পৌঁছাল। সেখানে অনেক চিৎকার চেঁচামেচি হচ্ছিল। সবাই বলছিল, বাচ্চার জানো কি হয়েছে, তার চেহারা পশুর মতো হল কি করে। ফকিরকে প্রাসাদের দরজার প্রহরী ঢুকতে দেয়নি। তারা বলছিল, এই লোকটা একটা জাদুঘর, এটাই আমাদের বাচ্চাকে এমন বানিয়েছে। রাজকুমারী বলল, আমি এই প্রাসাদের রাজকুমারী, আমাকে ভেতরে যেতে দাও। সে ভেতরে ঢুকল এবং যখন তার বাবাকে এই অবস্থায় দেখল, তার চোখে অশ্রু চলে এল। তার বাবা নিজের মাথা পিটাচ্ছিল, তার মুড ছিল আগের মতোই, কিন্তু পুরো শরীর পশুর মতো হয়ে গিয়েছে। মেয়েটি তার বাবাকে এই অবস্থায় দেখে কাঁদতে শুরু করল। সে বলল, আপনি কেন এমনটা করলেন? তিনি ছামনি হোকটা কেন? শেষ পর্যন্ত তিনি তো আমার বাবা, আর আমি তার মেয়ে। বাবার এই রূপ দেখে সে অঝরে কাঁদতে লাগত। সে বলল, আপনি আমাদের সঙ্গে এমন করলেন কেন? আপনি কেন আমার স্বামীকে মারতে চাইলেন? বাচ্চা বলল, আমি তোমার স্বামীকে অনেক আগেই চিনতাম, তোমার স্বামী তোমার সঙ্গে বিয়ে করেছে, কিন্তু কেন করেছে তা আজও তোমাকে বলেনি, আজ আমি তোমাকে বলছি। আসলে আমি চাইনি যে তোমার বিয়ে কোনো মুসলমানের সাথে হোক। আমি চাইছিলাম তুমি এমন কোনো রাজের রাজকুমারী হও, যার রাজপুত্র অমুসলিম, যার অনেক ধন সম্পদ রয়েছে। আমি তোমার বিয়ে তার সঙ্গে দিয়ে পুরো রাজ্য নিজের নিয়ন্ত্রণ নিয়ে দিতে চেয়েছিলাম। তাই আমি তোমাকে কিছু বলিনি, কারণ আমি জানতাম তুমি খুব সহত ইবাদতকারী। তুমি চাইতে যে তোমার স্বামী সহত পথের মানুষ হোক।
একদিন আমি
সেই অমুসলিম রাজপুত্রের সঙ্গে দেখা করতে তার রাজ্যে যাচ্ছিলাম। পথে আমি এই ব্যক্তির পুরে ঘাড় দেখতে পাই। আমি তাকে ইবাদতে বসে থাকতে দেখি। তুমি তো জানোই আমি এই ফকিরের ঘৃণা করি। আমি যখন তাকে দেখলাম তখন ভাবলাম আমার মেয়ে না জানে কার সঙ্গে বিয়ে করবে। আমি তো কখনে আমার মেয়েকে কোনো ফকিরের সঙ্গে বিয়ে দিতে পারি না। আমি চাই যে সে কোনো রাজপুত্রের স্ত্রী হোক, চাই সে অমুসলিম হলে ও হোক না কেন। তখন আমি চলে যেতে চাইছিলাম। এক বৃদ্ধ ফকির আমাকে থামিয়ে বলল, আপনি এমন কথা কেন বলছেন? আপনি তো একজন মুসলমান। আপনার মেয়ের বিয়ে একজন মুসলমান সাতপুরুষের সঙ্গেই হওয়া উচিত।
তিনি বললেন, এক সাত স্বামী আপনার মেয়েকে সম্মান দেবে, তাকে ভালোবাসা দেবে, কারণ সে আল্লাহকে ভয় করে। এই রাজ্য, এই ধন সম্পদ সব এখানেই থেকে যাবে। শেষে বল স্বামী থাকবে যে আল্লাহর পথে চলবে। তার এই কথা আমার খুব খারাপ লেগেছে। আমি বলেছিলাম, তুমি কে যে আমাকে এইসব কথা বলছ? আমার মেয়ের বিয়ে আমি যেখানে খুশি সেখানেই দেব, এটা আমার ইচ্ছা। আমি এতটাই রেগে গিয়েছিলাম যে আমার সৈন্যদের দিয়ে তাকে চাবো মারালাম। তবুও সে বলছিল, আপনি আপনার মেয়ের ওপর জুলুম করবেন না। এই কারণে সে আমার পিছন পিছন প্রাসাদে এলো আর তোমার সঙ্গে বিয়ে করল। তুমি তো এমনিতেই আল্লাহর রাস্তায় জীবন দিতে রাজি ছিলে। তুমি নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও এই ৮০ বছরের বৃদ্ধকে বিয়ে করেছিলে। আমি ভাবলাম এই ফকির তো কুড়ে ঘরে থাকে, তোমাকে কি বাঁধিতে পারবে? তুমি তো একজন প্রাসাদের রাজকুমারী। কয়েকদিন পরে তুমি হয়তো আমার কাছে ফিরে আসবে। কিন্তু তুমি ধৈর্য আর কৃতজ্ঞতা সঙ্গে সেখানে থেকেই এবাদত শুরু করেছিলে। তুমি সেই কুড়ে ঘরে না খেয়ে থাকিয়েছিলে, কিন্তু কখনো প্রাসাদে ফিরনি। আমি যখন দেখলাম তোমার জন্য আকাশ থেকে খাবার নামছে, তখন আমি তোমাদের দুজনের ওপর জাদু করলাম। যা করা আমার একদম ঠিক হয়নি। আমার মুখ পুরশুর মতো হয়ে গেছে। তারপর সেই বাচ্চা ফকিরের কাছে এলো আর বলল, আমাকে মাফ করে দিন। তার মেয়ে এই কথা শুনে খুব কষ্ট পেল। সে বলল, আপনি যেটা চেয়েছিলেন সেটা হলো আমি যেন বিয়ে না করি, কিন্তু আল্লাহ তাআলা যা চান সেটাই সবচেয়ে ভালো হয়। আমার বিয়ে হয়েছে, আমি খুব খুশি। আমার কপালে এমন একজন স্বামী জুটেছে যিনি আল্লাহকে ভয় করেন। তিনি পরহেজগার, ইবাদতকারী এবং সৎ মানুষ। আমি সব সময় দোয়া করতাম যা কিছু পাই যেন আল্লাহর পক্ষ থেকেই পাই।
তিনি তার স্ত্রীকে সম্মান করেন।
আমার স্বামী ও আল্লাহর পক্ষ থেকেই আমার কাছে এসেছে। যদি তিনি ৮০ বছরের বৃদ্ধ হন তবুও আমি খুশি, কারণ একজন স্বামী যদি তার স্ত্রীকে সম্মান করেন তাকে ই ভালো স্বামী বলা হয়। আমি কেন এমন রাজপুত্রকে খুঁজব যার রাজ্য বিশাল কিন্তু হৃদয়টা অনেক ছোট? আমি আল্লাহর দরবারে যা কিছু চেয়েছি সবই পেয়েছি। এই বলার পরেই মুহূর্তেই সে ফকিরের চেহারা বদলে গেল। তিনি হয়ে গেলেন এক তরুণ, অত্যন্ত সুন্দর এক মানুষ। রাজকুমারী যখন তার স্বামীকে ভালো করে দেখল, সে বলল, সুবহানাল্লাহ, আপনি কে? তখন সে আল্লাহওয়ালা বললেন, আমি তোমার স্বামী। রাজকুমারী তো নিজে চোখে বিশ্বাস করতে পারছিলেন না। বাচ্চা ওই দৃশ্য দেখে অবাক হয়ে গেল এবং নিজের অবস্থার কথা ভেবে কাঁদতে লাগল। সে বলল, আমি এক ৮০ বছরের বৃদ্ধকে এত অপমান করলাম যে আমার চেহারাটাই পশুর মতো হয়ে গেল। কিন্তু এই আল্লাহওয়ালা আবার তরুণ হয়ে গেলেন। ফকির বললেন, হ্যাঁ, আমি তোমার স্বামী। তুমি ধৈর্য অকৃতজ্ঞতার সঙ্গে জীবন কাটিয়েছ। আমি যেটুকু দিয়েছি তুমি ততটুকুই খেয়েছ, একবার অভিযোগ করনি।
আল্লাহ পাক তোমার প্রতি খুশি হয় তোমাকে এমন মর্যাদা দিয়েছেন যার তুমি প্রকৃত দাবিদার। এরপর তিনি তার স্ত্রীকে নিয়ে জঙ্গলের পথে রওনা দিলেন। তিনি বললেন, তোমার সেই কুঁড়ে ঘরে নেয়, আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে তুমি একটা রানী হয়ে থাকবে। এই কুঁড়ে ঘর, এই জঙ্গল, এই শূন্য গাছপালা সবই ছিল তোমার পরীক্ষা। তুমি সেই পরীক্ষায় সফল হয়েছ। আমি তো বলেছিলাম, যখন তুমি আসল কারণ জানতে পারবে, তখন তুমি আল্লাহর শুকরিয়া আদায় করবে। তো বন্ধুরা, দেখলেন তো, একজন রাজকুমারী যিনি এক গরিব ফকিরের কুঁড়ে ঘরে তার স্ত্রী হয়ে বাস করছিলেন, তিনি সব কিছু আল্লাহর কাছে চাইতেন, তিনি সব কিছু আল্লাহর কাছে প্রার্থনা করতেন। যারা আল্লাহর উপর ভরসা রেখে, আল্লাহ তাআলা তাদের এমন জায়গা থেকে রিজিক দেন যার কল্পনা আসে কখনো করতে পারেনি। তাহলে আমাদেরও উচিত শুধু এবং শুধুই আল্লাহর উপর ভরসা রাখা এবং শুধুই আল্লাহর কাছে প্রার্থনা করা। শেষে আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ আমাদের সব দুঃখ কষ্ট যেন দূর করে দেন।